আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম বিনিময় ফার্নিচার সরাসরি কারখানায়। ভিডিও জুড়ে থাকবে ওয়ারড্রোব, আমার অর্ডারি পণ্য চারটা ওয়ারড্রোব। ডাস্টের কারণে আমি আপনাদের ভালো বোঝাইতে পারবো না, কিন্তু ডেলিভারি দেওয়ার আগে ডাস্ট মুছে দেওয়া হবে। বাট আমি আপনাদের ছোটো একটা ভিডিও করে দেখাইলাম, ভিতর বাইরের ফিনিশিংগুলো দেখাইবো। এবং দেখেন ডাস্টটা যে আপনার ক্যামেরায় বুঝতে পারছেন কী পরিমাণ ডাস্ট ওড়ে। এবং তারপর আপনারা যারা নিতে চাচ্ছেন ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। এবং যারা আপনার আমাদের শোরুম কারখানা ভিজিট করতে যাচ্ছেন তাদের আমি ঠিকানা বলে দিই, ঢাকা উত্তর আবদুল্লাপুর স্ট্যান্ড এসে পূর্ব দিকে একটা ভেরিবাদ রোড রয়েছে, বা এই রোডের সামনে একটা গেট রয়েছে যে বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন রোড। ওইখানে আসলে বিনিময়ে ওইখানে আসলে আপনি বলবেন যে বা ট্রান্সমিটার মোড় যাবো, ট্রান্সমিটার মোড় আসলে বিনিময় ফার্নিচার শোরুম কারখানা ভিজিট করতে পারবেন। এবং আরও একটা সহজ পদ্ধতি, গুগল ম্যাপসে আপনি চেকিং দিলে বিনিময় ফার্নিচার বাংলা লিখে তখন আপনার আমার অ্যাড্রেস চলে আসবে। আর যা চার ড্রয়ারগুলো দেখতেই পাচ্ছেন, আর যারা নিতে চাচ্ছেন তারা, সরি চার ড্রয়ার না, এটা হচ্ছে আপনার ওয়ারড্রোব। যারা নেবেন তারা ভিডিও দেয় স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। আর এটার প্রাইস পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো। এবং আমাদের আমরা চাই যে আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, প্রোডাক্ট দেখুন, গুণগত মান চেক করুন, কী কী ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে সেগুলো দেখুন, তারপর প্রোডাক্ট নিন। এটাই আমাদের কাম্য। আপনারা আসলে আমাদের সুবিধা হয় যে আপনারা প্রোডাক্টের মান যাচাই করতে পারবেন এবং ফিনিশিং যাচাই করতে পারবেন, ম্যাটেরিয়ালস যাচাই করতে পারবেন, এরপর প্রোডাক্ট নিতে পারবেন। এই ক্ষেত্রে আমাদের অনেক উপকার হয়, কারণ বাংলাদেশে প্রতারণার ফাঁদের অভাব নেই। সেই ক্ষেত্রে আমরা আপনাদের সাজেস্ট করি আপনারা আসুন। আর যারা বিদেশে থাকেন তারা ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন, বা আপনাদের রিলেটিভ কেউ যদি ঢাকার ভিতরে থাকে তাদের পাঠিয়ে চেকিং দিয়ে নিতে পারবেন। এবং আপনারা যে যেরকম ফার্নিচার চান, যে যেরকম আর ডিজাইন চান আমরা দিতে পারবো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ভিডিও দেয় স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন এবং চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে, নিত্য নতুন ফার্নিচারের আপডেট পেতে। এবং ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আপনার ফার্নিচার রিলেটেড যে কোনো তথ্য চাইলে আপনাদের সাহায্য করা হবে। আপনাদের সাথে কোনো অনেকে বাজে ব্যবহার করে ফোন দিয়ে বিরক্ত করলে, বাট এরা বিনিময় ফার্নিচার কখনো করবে না এবং কোনো দিন এরকম হবে না। ধন্যবাদ সকলকে।